আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলার সীমারেখা। একটি হাদিস দিয়ে ভিডিওটি শুরু করছি। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ক্ষেত্র ছাড়া মিথ্যা বলা বৈধ নয়। তা হল, ব্যক্তি যখন স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য মিথ্যা বলে, যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা এবং মানুষের মধ্যে আপোষ মীমাংসার জন্য মিথ্যা বলা। সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার নয়শো একুশ। উল্লেখিত হাদিসের আলোকে মুহাদ্দিসরা শর্ত সাপেক্ষে তিন ক্ষেত্রে সত্যের বিপরীত বলার অবকাশ আছে বলে মন্তব্য করেছেন। তা হল, মানুষের কল্যাণ নিশ্চিত করা এবং বৃহত্ অকল্যাণ থেকে রক্ষা করা। অপর এক হাদিসে যেমনটি বলা হয়েছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি মিথ্যাবাদী নয় যে মানুষের মধ্যে আপোষ করে, যে কল্যাণের কথা বলে এবং যার কথায় কল্যাণ বৃদ্ধি পায়। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার পঁয়ষট্টি। মিথ্যা কথার ব্যাখ্যা। হাদিসে স্ত্রীর কাছে মিথ্যা বলার যে অবকাশ স্বামীকে দেওয়া হয়েছে সে সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বামীর কাছে স্ত্রীর মিথ্যা বলা বা স্ত্রীর কাছে স্বামীর মিথ্যা বলা দ্বারা উদ্দেশ্য ভালোবাসার বহিঃপ্রকাশ এবং এমন অঙ্গীকার যা কোনো কিছু আবশ্যক করে না বা অনুরূপ কিছু। কিন্তু প্রতারণা যা স্বামী বা স্ত্রীর উপর থাকা অধিকার থেকে বঞ্চিত করার জন্য করা হয় অথবা স্বামী বা স্ত্রীর জন্য নয় এমন সুযোগ বা অধিকার আদায় করা হয়, তা সর্বসম্মতিক্রমে হারাম বা অবৈধ। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা দ্বারা উদ্দেশ্য হল ভালোবাসা ও আন্তরিকতার বহিঃপ্রকাশে মিথ্যা বা বাড়িয়ে বলা, যাতে পারস্পরিক ভালোবাসা স্থায়ী হয় এবং পরিবার দীর্ঘস্থায়ী হয়। যেমন এমন কথা বলা যে তুমি অমূল্য, তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়, আমার চোখে তুমি সবচেয়ে সুন্দরী ইত্যাদি। অধিকার হরণ বা দায়িত্ব থেকে পালায়নের জন্য মিথ্যা বলা বৈধ নয়। কখন মিথ্যা বলা যাবে? আবু সুলাইমান খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি হাদিসে উল্লেখিত অবকাশ লাভের জন্য কল্যাণ ও সমস্যা সমাধানের সম্ভাবনা থাকার শর্তারোপ করেছেন। তিনি বলেন, এসব হাদিসে উল্লেখিত তিনটি ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠায় ও ক্ষতি থেকে বাঁচতে মানুষ কখনো কখনো বাড়িয়ে বলতে এবং সত্য অতিক্রম করতে বাধ্য হয়। তাই যেখানে মীমাংসার সম্ভাবনা রয়েছে সেখানে সামান্য মিথ্যা বলার অবকাশ রয়েছে। যেমন দুই ব্যক্তির মধ্যে মীমাংসার জন্য এক পক্ষের ভালো দিকগুলো অন্য পক্ষের কাছে বাড়িয়ে বলা এবং তার সুন্দর দিকগুলো তুলে ধরা, যদিও সে অপর পক্ষ থেকে কথাগুলো শুনেনি। আবার যুদ্ধক্ষেত্রে নিজেদের শক্তি বাড়িয়ে প্রচার করা, এমন কথা বলা যাতে সঙ্গীরা সাহস পায় এবং শত্রুরা ধোকায় পড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধ কূটকৌশলের নাম। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বামী স্ত্রীর মিথ্যা বলা সেসব বিষয়ের জন্য প্রযোজ্য যেসব বিষয়ে স্বামী বা স্ত্রী অপরজনের অধিকার খর্ব করবে না অথবা স্বামী বা স্ত্রীর অধিকার নেই এমন বিষয়ে হস্তক্ষেপ করবে না। স্ত্রীর সঙ্গে মিথ্যা বলার বিধান বেশিরভাগ আলেমের মতে শর্ত সাপেক্ষে স্ত্রীর সঙ্গে মিথ্যা বলা যায় মুবাহ বা পাপ নয় এমন কাজে, তা কখনোই প্রশংসনীয় অভ্যাস বা আবশ্যক কিছু নয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, কথা উদ্দেশ্য হাসিলের মাধ্যম। প্রত্যেক প্রশংসনীয় মাধ্যমে সত্য ও মিথ্যা উভয় উপায়ে পৌঁছানো যায়। তবে ইসলাম অনুমোদিত প্রয়োজন ছাড়া মিথ্যা বলা হারাম। যদি মিথ্যা না বলে সত্য বলে উদ্দেশ্যে পৌঁছানো সম্ভব না হয়, তাহলে উদ্দেশ্য বৈধ হলে মিথ্যা বলা বৈধ, আর উদ্দেশ্য ওয়াজিব হলে মিথ্যা বলা ওয়াজিব। যেমন জীবন রক্ষা। নিষ্পাপ মিথ্যার দৃষ্টান্ত। খলিফা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে এক লোক স্ত্রীকে বলল, তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি কি আমাকে ভালোবাসো? স্ত্রী বলল, আল্লাহর কসম করেই যেহেতু বলেছ, তাহলে আমি বলবো না। লোকটি বের হয়ে গেল এবং ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এলো। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে লোক পাঠালেন এবং বললেন, তুমি কি তোমার স্বামীকে বলেছ তুমি তাকে ভালোবাসো না? সে বলল, আমিরুল মুমিনিন, সে আমাকে আল্লাহর কসম করে বলেছে, তো আমি কি মিথ্যা বলবো? তিনি বললেন, হ্যাঁ, মিথ্যা বলো, কারণ সব ঘরই ভালোবাসার ওপর বাধা হয় না। তবে মানুষ ইসলাম ও সামাজিক মর্যাদার কারণে একসঙ্গে বসবাস করে। মিথ্যাকে অভ্যাসে পরিণত না করা। হাদিসে স্ত্রীর কাছে শর্ত সাপেক্ষে মিথ্যা বলার অবকাশ দিলেও হাদিস বিশারদরা অবিরাম মিথ্যা বলে যেতে নিষেধ করেছেন, কেননা মিথ্যা অভ্যাসে পরিণত করার পরিণতি ভয়াবহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যাচার বর্জন করো, কেননা মিথ্যা পাপাচারের দিকে ধাবিত করে এবং পাপাচার জাহান্নামে নিয়ে যায়। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা বলতে থাকলে এবং মিথ্যাচারকে স্বভাবে পরিণত করলে শেষ পর্যন্ত আল্লাহর কাছে তার নাম মিথ্যুক হিসেবেই লেখা হয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার নয়শো উনানব্বই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাপাচারের মধ্যে আল্লাহর কাছে নিকৃষ্ট বিষয় হল মিথ্যা জিহ্বা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মিথ্যা পরিহার করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।